তো হাতে আর আঠাশ দিন টাইম রয়েছে, তারপরেই শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশন এই নিয়ে কাজ শুরু করেছে, আর সেটা আপনাদের গতকালকের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং কোন সালের ভোটার লিস্ট আপনাদের প্রয়োজন পড়বে। যেমন বিহারে আপনারা প্রত্যেকেই দেখেছেন যে নিয়ম চালু করা হয়েছে, ঠিক একই নিয়ম কিন্তু পশ্চিমবঙ্গেও লাগু হবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, সমস্ত রাজ্যেই কিন্তু চালু হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটি পরবর্তী সময় কিন্তু আপনার কাজে আসতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা টাইমস অফ ইন্ডিয়া, এটা হলো সর্বভারতীয় ইংলিশ পত্রিকা, যার আর্টিকেল আমি দেখাচ্ছি। গতকালকে কিন্তু আপনাদের আনন্দবাজার পত্রিকায় যেটা প্রকাশ করা হয়েছিল সেটা আপনাদের দেখিয়েছি। আজকে টাইমস অফ ইন্ডিয়া যে পত্রিকা, এটা ইংলিশ পত্রিকা, আমি বাংলায় কনভার্ট করে নিয়েছি। তো এখানে বলা হয়েছে জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত বাংলায় ভোটার যাচাই প্রক্রিয়া পরিচালনা করবে ইসি, অর্থাৎ ইলেকশন কমিশন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে নির্বাচন কমিশন এই বছরের নভেম্বরের মধ্যে বাংলায় ভোটার তালিকা যাচাই সম্পন্ন করার পরিকল্পনা করছে। এক লক্ষেরও বেশি বুথ স্তরের অফিসারদের অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়েছে, যারা জুলাইয়ের মাঝামাঝি থেকে নতুন গণনা ফর্মে অর্থাৎ ইএফ নিয়ে ঘরে ঘরে পরিদর্শন করবে এবং পরিচয় যাচাই করবে। অর্থাৎ বুঝতেই পারলেন, জুলাই অর্থাৎ এই মাসের মাঝামাঝি থেকে কিন্তু যে বিএলওরা রয়েছে তারা কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি যাবে এবং পরিচয় যাচাই করবে আপনাদের। তো এইবার আপনারা দেখুন, বিএলওরা ভোটারের পুরনো ছবি সম্বলিত ইউএফ সহ বাড়ি বাড়ি যাবেন, যাদের কাছে ভোটারদের নতুন ছবি থাকবে, অর্থাৎ নতুন ভোটার থাকবে। অফিসাররা ভোটারদের ইউএফ পূরণের জন্য নির্দেশিকা দেবেন, যেখানে তাদের একটি ঘোষণাপত্র জমা দিতে হবে। তো ঘোষণাপত্র আপনারা দেখেছেন, আপনাদের দেখিয়েছি ঘোষণাপত্র কেমন হবে, কিভাবে ঘোষণাপত্র ফিল আপ করতে হবে সেটা আপনাদের দেখিয়েছি। বিএলওরা ভোটারের কাছ থেকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করবেন, যাতে তাদের মোবাইল নাম্বার এবং আধারের পাশাপাশি প্রযোজ্য ক্ষেত্রে তাদের পিতামাতার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এবং স্ত্রী বা স্বামীর বিবরণ প্রদান করতে হবে, অর্থাৎ সেই ফর্ম কিন্তু পূরণ করতে হবে। অফিসাররা বিশেষ করে পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণকারী ভোটারদের দ্বারা প্রদত্ত তথ্য এবং নথিগুলি যাচাই করবেন, যাদের জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্থায়ী বাসিন্দার শংসাপত্র, ওবিসি এসসি একটি শংসাপত্র, বোর্ড পরীক্ষার শংসাপত্র, জমি বরাদ্দের নথি বা বন দপ্তর অধিকার শংসাপত্র জমা দিতে হবে। তো এখানে যে ডকুমেন্টের লিস্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিহারেও প্রথমে লাগু করা হয়েছিল, পরবর্তী সময় কিন্তু বিহারে এই সমস্ত ডকুমেন্টের পরিবর্তে সেখানে শুধুমাত্র দু হাজার তিন সালের ভোটার লিস্ট জমা করতে বলা হয়েছে, ঠিক আছে। তো পরবর্তী সময় যদি ইলেকশন কমিশন এই নিয়ে কোনো গাইডলাইন প্রকাশ করে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। বাকি কোন কোন ডকুমেন্ট লাগতে পারে সেই ডকুমেন্ট দেখালাম। যাদের জন্ম শংসাপত্র রয়েছে বা পাসপোর্ট রয়েছে, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট রয়েছে, ওবিসি এসসি এসটি শংসাপত্র রয়েছে, বোর্ডের পরীক্ষা শংসাপত্র রয়েছে, এই সব ডকুমেন্ট কিন্তু লাগতে পারে। যদিও বিহারের ক্ষেত্রে পরবর্তী সময় তা পরিবর্তন করা হয়েছে। নির্বাচন কমিশন এটিকে তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন বলে অভিহিত করেছেন। যাদের নাম অন্তর্ভুক্তির জন্য সুপারিশ করা হয়নি তারা সহকারী নির্বাচনী নিবন্ধক কর্মকর্তা বা নির্বাচনী নিবন্ধন কর্মকর্তার কাছে শুনানির জন্য আবেদন করতে পারে। চূড়ান্ত ভোটার তালিকা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে প্রকাশ হবে, অর্থাৎ নতুন যে ভোটার তালিকা ভেরিফিকেশনের পর দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আবারও নতুন ভোটার লিস্ট প্রকাশ করা হবে। রাজনৈতিক দলগুলিকে একটি নতুন ইএফ এর মাধ্যমে যাচাইকরণের বিষয়ে অবহিত করা হয়েছে। তাদের বুথ স্তরের এজেন্টদের অন্তর্ভুক্তির সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করা হবে। বাংলায় প্রায় বিরাশি হাজার বিএলও রয়েছে। তবে নির্বাচন কমিশন সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বুথে ভোটারের সংখ্যা পনেরোশো থেকে কমিয়ে বারোশো করা হয়েছে। ফলে রাজ্যের বুথের সংখ্যা কুড়ি হাজারের বেশি বৃদ্ধি পেয়ে এক লক্ষেরও বেশি হবে। এইভাবে অতিরিক্ত বিএলওদের তথ্য আপলোড করার জন্য একটি অ্যাপ ব্যবহার করার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিএলওর পরিদর্শনের সময় যদি ভোটাররা বাড়িতে না থাকেন তাহলে অনলাইনেও জমা দেওয়ার ব্যবস্থা থাকবে। অর্থাৎ যদি আপনার বাড়িতে বিএলও ভোটার কার্ড যাচাই করতে আসে বা ভেরিফিকেশন করতে আসে, সেই সময় যদি আপনি বাড়ি না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী সময় অনলাইনেও সেই ফর্মটি সাবমিট করতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারলেন এই প্রতিবেদন অনুযায়ী জুলাই মাস থেকে কিন্তু জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হতে পারে। তো এইবার আপনারা চলে আসবেন voters dot E C I dot gov dot in, যেখানে কিন্তু একটা ফর্ম অর্থাৎ স্বঘোষিত যে ফর্ম সেই ফর্মটা কিন্তু আপলোড থাকবে, আপনারা সেটাকে দেখতে পারেন বা ডাউনলোড করতে পারেন নিজের নামে। তো বিহারের ক্ষেত্রে কিন্তু দু হাজার তিন সালের ভোটার লিস্ট প্রয়োজন পড়েছিল, কারণ বিহারে দু হাজার তিন সালে লাস্ট সমীক্ষা হয়েছিল, আর পশ্চিমবঙ্গে কিন্তু দু হাজার দুই সালে লাস্ট সমীক্ষা হয়েছিল। সেক্ষেত্রে দু হাজার দুই কিংবা দু হাজার তিন সালে ভোটার লিস্ট কিন্তু আপনাদের প্রয়োজন পড়তে পারে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যখন অফিসিয়ালি কোনো নোটিফিকেশন জারি করবে এই ভোটার লিস্ট নিয়ে বা ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা voters dot E C I dot gov dot in official voter কার্ডের যে ওয়েবসাইট, সেখানেই কিন্তু যে সালের ভোটার লিস্ট প্রয়োজন পড়বে সেই সালের ভোটার লিস্ট কিন্তু পাওয়া যাবে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু ইতিমধ্যেই বিহারের দু হাজার তিন সালের ভোটার লিস্ট আপলোড করা হয়েছে। ঠিক একইভাবে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যে সালের ভোটার লিস্ট প্রয়োজন পড়বে সেই সালের ভোটার লিস্ট কিন্তু আপলোড থাকবে। এবং পাশাপাশি স্বঘোষিত যে ফর্ম, সেই ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটাও কিন্তু আপলোড থাকবে। এটা ডেমো ফর্ম, আপনারা চাইলে নিজের নামে ভোটার কার্ড নাম্বার দিয়ে সাবমিট করে নিজের নামেও কিন্তু স্বঘোষিত ফর্ম ডাউনলোড করতে পারেন, যেটা কিন্তু অনলাইন মাধ্যমে করতে পারবেন।
তো পরবর্তী সময় ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি গাইডলাইন প্রকাশ করে বা কবে থেকে শুরু হবে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ, সেটা যখন অফিসিয়ালি প্রকাশ করবে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।